একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম পীঠ ফুল্লরাতলায় মাঘী পূর্ণিমায় হয় বিশেষ পূজা অর্চনা। বিশেষ পুজোকে কেন্দ্র করে সতেরো দিন ধরে চলবে মেলা। ফিতে কেটে এই মেলার উদ্বোধন করেন বিধানসভার ডেপুটি স্পিকার আশীষ ব্যানার্জি। এই মেলা উপলক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রেরিত বার্তা শোনানো হয় বিধায়কের পক্ষ থেকে একান্ন সতীপীঠের অন্যতম পীঠ বীরভূমের লাভপুর ফুল্লরাতলায়। বছরের অন্যান্য দিনগুলিতে ভক্তদের ভিড় থাকে চোখে পড়ার মতো। প্রতি বছরের মতো এবছরও মাঘী পূর্ণিমা থেকে শুরু হয় ফুল্লরা মায়ের বিশেষ পুজো ও মেলা। এই বিশেষ পুজোতে ভক্তদের সমাগম দেখা যায়। প্রতি বছর এই পুজোকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণে হয় মেলা। এবছর একশো ছাব্বিশতম মেলার উদ্বোধন হলো। আজ থেকে টানা সতেরো দিন ধরে চলবে এই মেলা। মেলার দিনগুলিতে বাউল গান, যাত্রাপালা ও অর্কেস্ট্রার মতো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে মেলার উদ্যোক্তারা। পাশাপাশি বাংলার সিনেমা জগতের নায়িকাদের অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা শাসক বিধান রায়, বিধানসভার ডেপুটি স্পিকার আশীষ ব্যানার্জি, লাভপুর বিধানসভার বিধায়ক অভিজিৎ সিনহা, লাভপুর বিডিও শিশুতোষ প্রামাণিক, মেলা কমিটির সভাপতি তরুণ চক্রবর্তী সহ অন্যান্যরা। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Tarapith TV.
যে এখান থেকে দশ পনেরো বছর আগেও, ঠিক আছে, বা পনেরো বছর কুড়ি বছর আগেও কি এখানে এরকম এত ছিল? তো তিল তিল করে যেমন তিলোত্তমা হয়, তেমনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাবনা পরিকল্পনায় আমাদের সারা বীরভূম জেলায় সেজে উঠছে। তার তার মধ্যে আমাদের এই লাভপুর, লাভপুরের মধ্যে আমাদের এই যে যতগুলি ধর্মীয় স্থান আছে সেই ধর্মীয় স্থানগুলি সেজে উঠছে এবং তারই নির্দেশে আমরা পর্যটন দপ্তরের সহায়তায় স্পিরিচুয়াল ট্যুরিজম, ঠিক আছে, আধ্যাত্মিক পর্যটন আমরা এখানে শুরু করেছি, ঠিক আছে। এবং আমাদের এই বীরভূম জেলার অবস্থান এমন, সেটি হচ্ছে যে পাশ্চাত্যে যেমন প্রতিদিনের পর্যটনের কথা বলা হয়, ডে ট্যুরিজম যেটাকে ইংরেজিতে বলে, আমাদের এই বীরভূম জেলা কিন্তু ডে ট্যুরিজম বা উইকেন্ড ট্যুরিজম, সপ্তাহান্তের যে পর্যটন, তার জন্যে কিন্তু একেবারে আদর্শ জায়গা। সেই অনুযায়ী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটা সাজাচ্ছেন। আপনারা দেখছেন যে মায়ের মহিমায় আমাদের এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা কীভাবে সেজে উঠছে, সৌন্দর্যায়িত হয়েছে এখানকার মা ফুল্লরার প্রাঙ্গণ। আরও আমাদের কাজ হবে, সেগুলি আমাদের অনুমোদনের অপেক্ষায়। এবং এর পাশাপাশি আরও যেগুলি এখানে ধাত্রীদেবতা আছে, আপনারা জানেন যে রাঢ়ী বাল্মীকি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার যে অমর সাহিত্য সৃষ্টি আছে, তাকে সংরক্ষণের জায়গা যেখানে তিনি লিখতেন কাছারি বাড়িতে। এছাড়াও আমাদের হাঁসুলিবাগ, তারই একটা হাঁসুলিবাগের উপকথা আমরা জানি, তার অমর একটা সৃষ্টি, সেখানেও কিন্তু আমাদের নদীর যে হাঁসুলির মতো যে রূপ ধারণ করেছে, সেখানেও কিন্তু আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পরিকল্পনা অনুযায়ী আমরা এস্টিমেট পাঠিয়েছি। সেখানেও কিন্তু আমাদের ওয়াচ টাওয়ার এবং থাকার একটি জায়গা এবং এবং খাওয়া দাওয়া করার একটা বিষয়, এসব মিলিয়ে কিন্তু সেখানে আমাদের একটা এরকম একটা সেজে উঠবে। এছাড়াও এর পাশাপাশি আমরা আরও চেষ্টা করছি যে এখানকার যেহেতু সাহিত্য সংস্কৃতি এবং এখানকার আরও অন্যান্য যে লোকসংস্কৃতির যে দিকগুলি আছে সেগুলিকে সংরক্ষণের জন্যে যদি একটা মিউজিয়াম বা কিছু করা যায়, সেটাও আমাদের পরিকল্পনার মধ্যে আছে।
রাত্রিতে আপনি বিভিন্ন বালিঘাটে
যে মাঘী পূর্ণিমা তিথিতে মা ফুল্লরা লাভপুরের যে সতীপীঠ, সেই মায়ের আবির্ভাব তিথি এবং সেই আবির্ভাব তিথির জন্য বিশেষ পুজো এবং হাজার হাজার ভক্তের সমাগম। গতকাল মাঘী পূর্ণিমা থেকে সেই অনুষ্ঠান শুরু হয়েছে এবং গতকাল মৎসবে প্রায় এক লক্ষের ওপর মানুষ এসে এখানে তারা মায়ের প্রসাদ গ্রহণ করেছেন। আজ থেকে মা ফুল্লরা মহামেলা শুরু হলো, যেখানে ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মাননীয় উপাধ্যক্ষ পশ্চিমবঙ্গ বিধানসভা, শ্রী বিধান রায় মাননীয় জেলা শাসক বীরভূম এবং আমার আমরা সকলেই ছিলাম, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিরা, বিশিষ্ট যারা সমাজসেবী আছেন, মান্নান সাহেব, তরুণবাবু, শোভনবাবু, আমাদের সোমনাথবাবু, আমাদের সাবিনা সভাপতি পঞ্চায়েত সমিতি লাভপুর, সাঁইথিয়া সভাপতি আমাদের প্রশান্ত সাধু, শ্রী প্রবীর পাঠক, এরা সবাই ছিলেন, বিডিও সাহেব শ্রীতোষ প্রামাণিক। এবং আগামী এক মাস ধরে এই মেলা চলবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার প্রায় পনেরো দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আমরা চেষ্টা করেছি এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের যে বীরভূমের বাউল, কবি গান, কীর্তন, যাত্রা এগুলো যেমন থাকবে, তেমনি আধুনিক কলকাতার যারা শিল্পী আছেন, যেমন শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ঋষি চক্রবর্তী থেকে শুরু করে তারাও আসবেন। ফলে এই মেলা গ্রামীণ মেলা এবং এই পুরনো ঐতিহ্যের মেলা, ফলে এই মেলায় হাজার হাজার মানুষের সমাগম হবে। এবং আমি ধন্যবাদ জানাবো জেলা প্রশাসন, জেলা পুলিশ প্রশাসন সকলকে আমার তরফ থেকে অভিনন্দন। আমাদের সকলের তরফ থেকে তারা পর্যাপ্ত ব্যবস্থা করেছেন এবং লাভপুরের মানুষকে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের পাশে নানুর ব্লক, সেখানকার মানুষ আসেন, ময়ূরেশ্বরের মানুষ আসেন, সাঁইথিয়ার মানুষ আসেন, সকলকেই বলবো আসুন, মেলাতে আনন্দ করুন, দেখুন, এখানকার গ্রামীণ যেসব জিনিসপত্র সেগুলো সব কেনাকাটা করুন এবং সকলে মিলে কদিন আনন্দ করুন।
মা ফুল্লরাকে নিয়ে ভবিষ্যতে।
কি পরিকল্পনা আছে আপনার?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায়, তার নির্দেশে, তার আশীর্বাদে আমাদের এখানে উন্নয়নের কাজ যেমন সারা বাংলা জুড়ে হচ্ছে, তেমনি আমাদের লাভপুরেও হচ্ছে। এবং আপনারা জানেন যে এখানে মা ফুল্লরা মন্দিরের পাশে যে ইনফ্রাস্ট্রাকচার, তার ডেভেলপমেন্টের কাজের জন্যে ট্যুরিজম দপ্তরের মাধ্যমে এক কোটি টাকা মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং সেকেন্ড ফেজে দেড় কোটি টাকা। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে এখানে কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস হাঁসুলি বাঁকের উপকথা, তাকে কেন্দ্র করে যে ট্যুরিজমের যে পরিকল্পনা আছে সেখানেও এক কোটি পঁচিশ লক্ষ টাকার প্রজেক্ট মাননীয় মুখ্যমন্ত্রী স্যাংশন করেছেন। খুব দ্রুত কাজ শুরু হবে এবং সর্বধর্ম সমন্বয়ে মা ফুল্লরা দেবী যেমন একটি ধর্মীয় মন্দির এবং বিষয় হিন্দু ধর্মের, তেমনি আজ থেকে যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এ হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সকল ধর্মের মানুষই আসবে এবং তারা এই অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করবে। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন যে ধর্ম নিয়ে যে উৎসব সবার, একদিকে যেমন মার মন্দির ঘিরে ধর্মের বিষয়, তেমনি উৎসবকে ঘিরে সর্বধর্ম সমন্বয়, এটাই মুখ্যমন্ত্রী চান, এটাই আমরা চাই।
ঠিক আছে, সামনের বছর থেকে দেখা যাচ্ছে যে ফুল্লরা মেলাকে কেন্দ্র করে একটা প্রশাসনিক বৈঠক হওয়ার চিন্তা ভাবনা নিয়েছে।
হ্যাঁ, আমি মাননীয় ডিএম সাহেবের কাছে অনুরোধ করলাম যেভাবে মেলা বাড়ছে, মানুষের লোক সমাগম বাড়ছে, তাই মেলার অন্তত এক মাস আগে একটা প্রশাসনের উচ্চস্তরে একটা মিটিং হলে ভালো হয়। এমনিতে আমরা বিডিও সাহেব, ওসি সাহেব, পিএইচই, আমাদের হেলথ সবারই সহযোগিতা পাই, কিন্তু একটা প্রশাসনিক মিটিংয়ের মাধ্যমে হলে আরও ভালো হয়।